আসসালামু আলাইকুম। আমরা আজকে আইছিলাম জগন্নাথপুর উপজেলাত। আপনারা জানেন, বিগত 21/2/2025 ইংরেজি তারিখে আমরা কুবাজপুরের মানিক মিয়া সাহেব গলাকাটা ব্রিজের নিচ থাকি সরকারি জায়গা দখল এবং মাটি খনন এবং এপ্রোচ দখল এবং গ্রামবাসীর এই যে কৃষি জমির যে রাস্তা ব্লক করে রাখছিলা, তারই ধারাবাহিকতায় আমরা উপজেলা প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তরের এলজিডি মহোদয়, এসিল্যান্ড মহোদয় এবং অভিভাবক হিসাবে মাননীয় ইউএনও মহোদয়, উভয়ের কাছে আলহামদুলিল্লাহ আমরা পৌঁছতাম পারছি এবং তারা সুষ্ঠু মানে আলোচনার পরিপ্রেক্ষিতে সুন্দরভাবে, স্বতঃস্ফূর্তভাবে তারা অত্যন্ত সন্তুষ্টজনকভাবে আমরারে আশ্বাস দিচ্ছেন যে এই মানিকের বিরুদ্ধে দ্রুত তারা আইনানুগ ব্যবস্থা নেবে। পাশাপাশি ইউএনও মহোদয় এটাই বলছেন যে যদি সত্যিকার আপনাদের রিপোর্টের সাথে যদি বাস্তবতার মিল থাকে, তাহলে আমরা চাইলে মানিকের বন্দোবস্ত বাতিল করতাম পারি।
আসসালামু আলাইকুম। আমার জানা মতে এই যে জায়গাগুলো আছে, জায়গাগুলো অইলো গিয়া সরকারি। হয়তো কোনো কারণে মানিক মিয়ায় হয়তো কিছু একটা অংশ আপনার লিজ আনছইন, কিন্তু আমরা তো মনে করছি যে এতটুকু আনছইন তাইন ততটুকুর ভিতরে থাকবা, কিন্তু আমরা দেখতে পাইরাম যে আমরার যে নিজস্ব একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়া এদিকে দেখি আমার দেখা উঠুক, এদিকে অসংখ্য জমি জমা আছে, যে জায়গায় এই জমি জমার সবগুলা ধান, অন্যান্য জিনিস, গরু টরু সব নিয়ে আমরা ওইদিকে উঠা লাগে। কিন্তু আমরা দেখতে পাইরাম এখন এখানে আবার সরকারের এই পিলারগুলো দেখা যায়, পাশাপাশি এখানে মাটির নিচে ব্লকগুলো আছে, যেটা সরকারের অধীনের সকলতা, এবং আমরা রাস্তাটাও ঠিক ওদিকে। কিন্তু আমরা যখন দেখতে পাইলাম যে ইকসিন তানের অংশ বাদে বাকি যে অবশিষ্ট জায়গাগুলা তাইন দখল কইরা বইতাছইন, যার কারণে আমরা এই প্রতিবাদটা করার লাগি না আমরা এখানে দাঁড়াইছি। আমরা সবরে দৃষ্টিগোচর করলাম যে যত মানুষ আছে, যেও তার যদি ভূমি থাকে না, ভূমি পাক, আমরা আপত্তি নাই, কিন্তু আমরা অন্য অন্য মানুষের এবং সমাজের যাতে ক্ষতি না হয়, এমন ব্যবস্থায় যদি কেউ দিয়া থাকইন এবং কেউ নিয়া থাকইন, এই দুইওটারও নানি দেওয়া নেওয়ার মধ্যে নানি আমরা শাস্তি আশা করি। এমনকি আরও দেখতে পাইবা যে ব্রিজের গুড়িগুলো আছে, এই ব্রিজের গুড়ি থেকে এই মাটিগুলো তুললে আইনা কুইরা নানি মাটিটা ভরাট করা হয়েছে। এই ব্রিজেরও তো এটা ঝুঁকিপূর্ণ ফালানি হয়েছে। এমনকি এই যে বেড়াটা দেখতে পাওয়া যায়, আপনারা সবাই তো, সাংবাদিক ভাইরা তো দেখতে পারা যে এই বেড়াটাও অলরেডি এই ব্রিজের খুঁটার লগেই গাড়া, যেটা এটা আমরা দৃষ্টি আশা করি না। এমনকি এই জায়গাটা জমি কত গজ জমি, কেন কত একর জমি এখানে আমাদের পড়ে রয়েছে, একটা রাস্তা নাই, যে রাস্তাটা সহ লাগাই নানি বন্ধ করে বইতাছে। হয়তো আমরা চাইলে ঝগড়া করতে পারতাম বা অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমরা শৃঙ্খলার স্বার্থে আমরা হয়তো এই ঝগড়ার দিকে গেছি না, যার কারণে আমরা এই সাংবাদিক সম্মেলনটা করছি আর কি। আসসালামু আলাইকুম।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি, শিবগঞ্জ থেকে এই ফাইলগাঁও যাওয়ার মধ্যবর্তী এখানে নতুন পাড়া জামে মসজিদ সংলগ্ন একটা জায়গা, এখানে একটা গলাকাটা ব্রিজ আছে। তো আমরা অদ্যাবধি আমাদের যে পিছনের অংশ, এখানেও বিভিন্ন মানুষের, ওই এলাকার বিভিন্ন মানুষের জমি জমা আছে। পূর্বে আমরা এই ব্রিজের গোড়ালি থেকে সবসময় আসা যাওয়া যাতায়াত করছি, মুরব্বী, যুবক, সর্বশ্রেণীর মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে অসংখ্য জমি জমা রয়েছে। তো কিছুদিন আগে আমরা দেখতে পাইলাম যে সরকারের ব্রিজের যে গোড়ালির লগে সংযুক্ত যে পিলারগুলা, যেগুলা সরকার মালিকানাধীন, সেই পিলার মানে ভিতরে ঢুকাইয়া আমাদের এলাকার এক বড় ভাই মানিক মিয়া, তাইন ইটারে দখলের মতন এটা সীমানা নির্ধারণ করছেন। আমরা চিন্তা করলাম, যেহেতু আমরা একই এলাকার মানুষ, তানে জিজ্ঞাসা করলাম, পাইলাম আর বড় ভাই দুজন লইয়া যে আপনি যে এই কাজটা করলাম, সরকারের ব্রিজের যে পিলার, যেগুলা নৈতিক জায়গা থেকে আপনি এটা করতে পারেন না, এটা কেনে করলাম? তাইন আনসার দিছইন যে আমি সরকারের জায়গাত থাকি না, বরঞ্চ সরকার আমার জায়গাত ব্রিজ দিছে। তো চিন্তা করে দেখলাম তানের লগে এটা মাতা আমরার উচিত হইতো নায়। পরবর্তীতে এলাকার মুরব্বী এবং যুব সমাজ আমরা সংশ্লিষ্ট সকলে আলোচনা কইরা পাইলাম যে আমরা যে কোনো একটা বিশৃঙ্খলা হইতে পারে, আমরা বিশৃঙ্খলা চাই না, যার কারণে আমরা সম্মান দিতে গিয়া সাংবাদিক ভাই অকলতের সামনে মানিক ভাই এমন একজন ব্যক্তি, তাইন আমরার এই গ্রামের, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সড়কের সামনে আইতে আইতে তাইন পূর্ববর্তী অনেক মানুষের তাইন বিশৃঙ্খলা করছেন এবং তানের লগে তর্ক বিতর্কত গেলে বড় বিশৃঙ্খলা হইব, যার কারণে আমরা সাংবাদিক ভাই অকলতের সামনে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং এই যে এই ব্রিজের গোড়ালি ঢুকাইয়া এবং ব্রিজের গুড়ি থেকে, যেখানে আমরা নাগরিক হিসাবে দায়িত্ব যেটা আমরা দেখা রাখতাম, ব্রিজের গুড়ি থেকে অসংখ্য মাটি সে তার বাড়ির নিজের স্বার্থ হাসিলের জন্য ব্রিজের গুড়ি কুইরা সে মাটি আনছে। এবং তার ভিডিও ফুটেজও আছে এবং প্রশ্ন করার পরে এ কইছে, "এটা আমার জায়গা, এখানে আমি অত শত জায়গা।" সরকারের কোন দপ্তরে এই সমস্ত মানুষকে দিয়া মানে জায়গা দেয় এবং দেখাইয়া যায়, আমরা যদি সরকারের কোনো দপ্তরের, ভূমি মন্ত্রণালয়ের হোক, যে দপ্তরের হোক, মানিক ভাইয়ের মতো মানুষকে যদি এরা জায়গা দিয়া যদি সমাজ বিশৃঙ্খলা করে, উপযুক্ত প্রমাণ পাওয়া যায় সরকারের যে দপ্তরে মানিক ভাইয়ের মতো মানুষে এই জায়গাটা দিয়া মানে তারে বন্দোবস্ত বা বিভিন্ন তার নামে, আমরা হয়তো আইন সম্পর্কে পূর্ণ ধারণা নাই, আমরা তারারও শাস্তি দাবি করি। এই সমস্ত এই যে অফিসার যারা আছে, এরা সমাজের লাগি একটা পয়জন, বিষাক্ত। আমরা এই সমস্ত অফিসারেরও রাষ্ট্রের কাছে শাস্তি দাবি করছি।